কর্মীরা ঐক্যবদ্ধ হয়ে AKM Shamsuddin চেয়ারম্যানকে সমর্থন করেছি। তার ওই সমর্থনে 29 তারিখ সারাদিন আনারস মার্কার বিজয়ের দিন। আমার বক্তব্য শেষ করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ৬ নং নোয়াখালী ইউনিয়নবাসী, এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন নোয়াখালী সদর সুবর্ণচর আসনের মাননীয় এমপি, গণমানুষের নেতা, মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব একরামুল করিম চৌধুরীর সুযোগ্য সন্তান, সদ্য সমাপ্ত উপজেলা পরিষদ নির্বাচনে সুবর্ণচর উপজেলা পরিষদের নির্বাচনে নবনির্বাচিত চেয়ারম্যান আপার শামু চৌধুরী এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই আপনাদের চাপেন, দেখতে পাচ্ছি না, একটু চাপেন, একটু পুরোপুরি চাপেন। আগামী 29 তারিখ আপনারা সবাই অবগত আছেন সদর উপজেলা নির্বাচন। ওখানে আমার সর্বকনিষ্ঠ আঙ্কেল AKM Shamsuddin Jehan আনারস প্রতীক নিয়ে আপনাদের মাঝে এসেছে। বিগত 5 বছর উনি আপনাদের উপজেলা চেয়ারম্যান ছিল। আমি ওনাকে অনেক অত্যন্ত কাছের থেকে দেখেছি। উনি কখনো কোনো অন্যায়কে প্রশ্রয় দেবেন, কোনো চাঁদাবাজকে উনি প্রশ্রয় দেবেন, কোনো রাস্তার কাছ থেকে উনি কমিশন খায় না, নিজেও উনি কোনো ঠিকাদারি করেন না। আপনারা মা বোনরা ভাইরা এখানে অনেকেই আছেন, আমিও একজন উপজেলা চেয়ারম্যান। আমি অনেক যুদ্ধ করে নিজের, আমার কি পরিমাণ কষ্ট হয়েছে তা আমি আপনাদেরকে বোঝাই বলতে পারবো না। অনেক ষড়যন্ত্র আমার বিরুদ্ধে হয়েছে, আমার আপনার বিরুদ্ধে হয়েছে। আপনারা সবাই আমার আব্বাকে চিনেন, একরামুল করিম চৌধুরী আপনাদেরই এমপি, আমি তার ছেলে। অনেক কষ্ট করে আমি সুবর্ণচর উপজেলা ইলেকশন জয়লাভ করেছি, সত্যর জয়লাভ হয়েছে। এখানে আমার নেতৃত্বটা তো আল্লাহর তরফে আসে, হয়তোবা আল্লাহই জানতেন যে আমি হয়তোবা ভালো কাজ করব, মানুষের জন্য কাজ করব, এই কারণে আল্লাহই আমাকে ওই চেয়ারে বসিয়েছে। আজকেও সকাল থেকে আমি, আমার কথা ছিল এর আগের প্রোগ্রামগুলো আমার আঙ্কেলের সাথে যাওয়া, কিন্তু আমি যেতে পারিনি, কারণ কি আমি ভোটে নির্বাচিত হয়েছি, এখন আমি শপথও নিই নাই, কিন্তু অলরেডি আমি আমার কাজ শুরু করে দিয়েছি, কোন রাস্তায় কি, কোথায় খারাপ আছে কি আছে, এসবের জন্য সকাল থেকে আমি এলাকায় ছিলাম। যাক, ওটা আলাদা ইয়া। জেহান আঙ্কেল উনি আমার আব্বা, আপনাদের এমপি মোহাম্মদ ইকরামুল করিম চৌধুরীর প্রার্থী। আমার আব্বা যেহেতু নির্বাচনী বিষয়ে আচরণবিধি আছে, ওই আচরণবিধির কারণে উনি সরাসরি প্রচারণায় আসতে পারেন নাই বা আপনাদের মাঝে এসে বলতে পারেন নাই। কিন্তু আমার আব্বার একমাত্র প্রার্থী AKM Shamsuddin Johan. আমারও যেহেতু আমি এখন একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে আসছি, আমার প্রার্থীও AKM Shamsuddin Johan. আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমি কখনো অন্যায়কে, আমার বাবা, আমি, আমার পরিবার কখনো কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না। এবং উনিও সেই জিনিসটা 5 বছরে প্রমাণ করেছে, উনিও কোনো অন্যায়কে প্রশ্রয় দেবে না। সেই কারণে আমার আব্বাই কিন্তু ওনাকে সাপোর্ট করে গেছে। আর আপনারা যারা মা বোনরা আছেন, আপনারা তো আপনারা কিন্তু বেশি কিছু চান না, আমি জানি। আপনাদের কি দরকার? উন্নয়ন দরকার। আপনারা চান আপনাদের রাস্তার উন্নয়ন হোক, নিজেদের উন্নয়ন, পারিবারিক উন্নয়নগুলো হোক, বিধবা ভাতা, সরকারি যত রকমের ভাতা আছে এগুলো আপনারা সময় মতো পান, ঘরে যেন আপনারা দরজাটা খুলে ঘুমাইতে পারেন। এবং ওই জিনিসটার জন্য এমপি রাইট একটা মানুষকে চুজ করছে, সেটা আপনাদের প্রার্থী AKM Shamsuddin Johan. আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এখানে আরো অনেকে প্রার্থী আছে, আমি তাদের উপর সম্মান জানাচ্ছি। ভোট নিরপেক্ষ হবে, এখানে কোনো কেউ আপনারা ওই ভয় পাবেন না যে কেন্দ্রে গেলে সমস্যা হবে, কি হবে না হবে। আপনাদের ভোট আপনারা যাকে ইচ্ছা তাকে দেবেন। আমি আমার বলারটা আপনাদেরকে বলছি, কারণ আমি চাই আপনারা সত্যর পক্ষে থাকবেন। যারা আগে কি ছিল না ছিল যেটাই হোক, আপনারা যদি এলাকা থেকে খুঁজে একটু খবর নেন, জানতে পারবেন কার রিপোর্ট কিরকম, কার মান সম্মানটা কতটুকু। কিন্তু আমি বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমাদের প্রার্থী, আনারস মার্কার প্রার্থী কোনো রকমের খারাপ কোনো কিছুর সাথে উনি জড়িত নয়। উনি মানুষের জন্য সবসময়, উনি মানুষের জন্য সবসময় করেছে, সামনেও করবে। এবং আপনাদের সবার সামনে আমি একটা কথা বলে যাচ্ছি যে যতদিন উনি মানুষের সব সেবায় থাকবে, মানুষের জন্য করবে, ততদিন আমার আব্বা, আমার পরিবার সবসময় ওনার সাথে থাকবে। এটাই আমাদের আলটিমেট মোটো। আমরা চাই আপনারা আমার আব্বাকে যেভাবে নৌকায় ভোট দিয়ে, তো আপনারা আপনাদের ভোট না হলে আমার আব্বা কখনো এমপি হতো না। এবং এটার ঋণ আমরা কখনো আপনাদের সামনে শোধ করতে পারবো না। আপনারা ভোট কেন্দ্রে গেছেন, কষ্ট করে আমার আব্বাকে ভোট দিয়েছেন বলে আজকে তিনি এমপি হয়েছে। এই কারণে আমি আপনাদের সবাইকে অনুরোধ করবো, একটা দিন খালি কষ্ট করে 29 তারিখ, 29শে মে, মা বোনরা আছেন, ভাইরা আছেন, কষ্ট করে ভোট কেন্দ্রে যে আমার মার্কাও কিন্তু আনারস মার্কা ছিল। ওই মার্কাটা লক্ষ্মী মার্কা, এই মার্কাটা অনেক লক্ষ্মী একটা মার্কা। আপনার 29 তারিখে যাবেন, ভোট কেন্দ্রে যেয়ে আনারস মার্কায় ভোটটা দিয়ে আসবেন। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমার ওনার মধ্যে একটা প্রতিযোগিতা থাকবে। আমার তো সামনে অনেক আছে, আপনারা এখন ছুরি কাটা, ছুরি যদি যে দড়ি কাটা দেন, সামনে আমি আগাতে পারবো না। এটা আমার প্রথমবার, শেষবার না। তো আমার মধ্যে সবসময় একটা চ্যালেঞ্জ থাকবে যে আমি কিভাবে কাজ বেশি করবো, উন্নয়ন বেশি করবো, মানুষের পাশে আমি কিভাবে দাঁড়াবো। কিন্তু ওই চ্যালেঞ্জটা কিন্তু ওনারা আমার মধ্যে থাকবে যে আপনি সদরে কি করছেন, আমি সুবর্ণচরে কি করছি। আমার সাথে যদি ওনারা দৌড়াই, ওরা যদি আমার সাথে দৌড়াই কুলায় আসতে হয়, ওরা কিন্তু দিন রাত কষ্ট করতে হবে, বয়স আমার থেকে বেশি, কষ্ট বেশি করতে হবে। এই কারণে আপনাদের জন্য এটা সৌভাগ্য, আমি আমার সাথে চ্যালেঞ্জে থাকবে। দেখা যাক 5 বছর পর উন্নয়নটা কার বেশি হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
আপনারা দোয়া করে দেন, উনি ইনশাল্লাহ, আমার বিশ্বাস উনি ইনশাআল্লাহ, আমার বিশ্বাস উনি বিপুল ভোটে আনারস মার্কা নিয়ে জয় লাভ করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
এবং নোয়াখালী ইউনিয়নের চেয়ারম্যান, ওখানে নোয়াখালী ইউনিয়নের চেয়ারম্যান মধ্যে আছেন, আমরা সবাই মিলে, আর নেতারা নোয়াখালী ইউনিয়ন যারা যারা আছেন, আমরা সবাই মিলে একত্রিত হয়ে ইনশাল্লাহ 80% ভোট এই ইউনিয়ন থেকে আমরা আমাদের জয় করবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করছেন তো?